আমি চাই যে আমি সবার সঙ্গে খুব দারুণ দারুণ ছবি করে আর কয়েকটা একদম প্রেমের ইন্টেন্স লাভ স্টোরি করে, আমার খুব ইচ্ছা সেটা করার।
সে নায়ক কে হবে তাহলে? ইন্টেন্স লাভ স্টোরি।
ডিরেক্টর যাকে চাইবে,
আচ্ছা, তোমার নিজের পছন্দ?
আমি তো সবাইকে পছন্দ করি, কিন্তু
ও মানে একটা ধরো একটা তুমি প্রাইভেট এতে করে যাচ্ছ।
কিন্তু আমি বলি আমার সত্যি কার সাথে একটু,
হুম হুম, বলো। হ্যাঁ, একটু একটু, হ্যাঁ বলো না, বলো।
আমার খুব প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমার ভীষণ হট লাগে।
ও লাভলি।
I tell him, আমি ওনাকে বুম্বাদা বলতে আমার কষ্ট হয়, জাস্ট জাস্ট আমার ওনার নাম সেভ করা আছে, মাই গর্জিয়াস ম্যান, আমার সবসময়, সো it's okay.
মানে কি বলে ডাকতে চাও? ও আচ্ছা।
তো বুম্বাদা আমাকে বলে হ্যাঁ হ্যাঁ, I cannot be your father, I can only be your lover. আমি লাইক এটা শুনেই আমি লাইক।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে আমাদের রুক্মিণী মৈত্র, রুক্মিণীদি কত স্মুথলি, কত মানে এরকম না দেখা যায় না খুব একটা। অ্যাকচুয়ালি কি হয়, এই যে হাঁটি হাঁটি পাপা বলে যে মুভিটা বেরোচ্ছে রুক্মিণী মৈত্র এবং চিরঞ্জিত চক্রবর্তীর, সেটার প্রমোশনের জন্য বিভিন্ন জায়গায় সঙ্গীত বাংলা এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে তিনি কিন্তু ইন্টারভিউ দিচ্ছেন রুক্মিণীদি। এবং সেখানে তাকে জিজ্ঞেস করা হয়, বেশিরভাগই সব জায়গায় আমরা ইন্টারভিউতে দেখেছি দেবদা জিদ্দা ছাড়া আর কোনো কিছু পাওয়া যায় না। ইন্টারভিউয়ের মেন রসদ হচ্ছে দেবদা এবং জিদ্দা, যে দেবদা বা জিদ্দা একটা সিলেক্ট করো, কিংবা তোমার কোন অ্যাক্টরকে পছন্দ, মন থেকে কাকে চাও, কাকে বেশি ভালোবাসো, কাকে বেশি পছন্দ করো। সেটার উত্তরে রুক্মিণীদি যেটা বললেন, ভাই প্রসেনজিৎ চ্যাটার্জির নাম, মানে এটা কি কেউ এক্সপেক্ট করতে পেরেছিল? এটা কি কেউ আশা করতে পেরেছিল? I think পারেনি। সবাই ভেবেছিল জিদ্দা অথবা দেবদার নামই বলবেন, না হলে হয়তো বা যিশু সেনগুপ্ত কিংবা আবির চ্যাটার্জির নাম বলবে, না হলে শাহরুখ খানের নাম বলবে, এইরকমই তো কিছু একটা হয়, বা সালমান খানের নাম বলবে। But none other than Prosenjit চ্যাটার্জির নাম তিনি বললেন, the industry the industry mister industry Prosenjit চ্যাটার্জির নাম তিনি বললেন। এবং এটাও বললেন শুভশ্রীদি যে বুম্বাদাকে আমার ভীষণ হট লাগে। ভাই সত্যিই তো Prosenjit Chatterjee হট, একজন প্রেমিক মানুষ, একজন রোম্যান্টিক নায়ক শুধু না, রোম্যান্টিক হিউম্যান অলসো, ঠিক আছে, একজন মানে রোম্যান্টিক মানুষ। ওনার তিনটে বিয়ে, এই নিয়ে অনেক মানুষের অনেক প্রবলেম রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জির তিনটে বিবাহ, তার মধ্যে দুটো ডিভোর্স হয়ে গেছে, অপর্ণা গুহ ঠাকুরতা এবং ফার্স্ট ছিল দেবশ্রী রায়, তারপরে এখন স্টে করে রয়েছে অর্পিতা, অর্পিতা পালকে বিয়ে করেছেন, অর্পিতা চ্যাটার্জির সাথে এখন রয়েছেন, এখনও ডিভোর্স হয়নি এটা। But at the same time প্রসেনজিতের সাথে আর রচনা কিংবা প্রসেনজিতের সাথে ঋতুপর্ণা সেনগুপ্তের অনেক রকম chemistry, off screen on screen অনেক রকম কথা কিন্তু উঠেছে বিভিন্ন জায়গায়, পত্রিকাতে, বিভিন্ন ম্যাগাজিনে, বিভিন্ন ইন্টারভিউতে। প্রসেনজিৎ ঋতুপর্ণার রসায়ন নিয়ে, তাদের কেমিস্ট্রি নিয়ে, তাদের জীবনযাপন নিয়ে, তাদের রোম্যান্টিসিজম নিয়ে অনেক রকম প্রশ্ন চিহ্ন, আলোচনা সমালোচনা কিন্তু হয়েছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, একজন রোম্যান্টিক মানুষ না হতে পারলে সে কোনোদিন রোম্যান্টিক হিরো হতে পারবে না। ভেতর থেকে রোম্যান্টিক মানুষ হলে তবেই পর্দায় রোম্যান্টিক জিনিসটা ফুটিয়ে তুলতে পারবেন সেই নায়ক। মনটা তো রোম্যান্টিক হতে হবে, যেটা প্রসেনজিতের হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এটার জন্য এই না যে প্রসেনজিৎ ক্যারেক্টারলেস, এটা নয়, ঠিক আছে? মানুষটাই ওই রকম একজন মনের মানুষ, যে কোনো মানুষের মনকে বুঝতে পারে, যে কোনো নারীর মনকে বুঝতে পারেন। খুবই অ্যাডোরেবল একজন মানুষ Prosenjit Chatterjee, খুবই লাভিং একজন পার্সন Prosenjit Chatterjee. এবং রুক্মিণী মৈত্রকে জিজ্ঞেস করা হলো যে প্রসেনজিৎকে তুমি মানে কি বলতে চাও, বা প্রসেনজিৎ তোমার কতটা কাছে, ঠিক আছে, বা হট বলছো কেন? রুক্মিণী মৈত্র বলেন যে, বা বলে যে কী নামে তুমি ডাকতে চাও? রুক্মিণী মৈত্র অনায়াসে, অনায়াস ভাবভঙ্গিতে সাংবাদিককে বলে দেন যে প্রসেনজিৎ চ্যাটার্জির নাম আমার হোয়াটসঅ্যাপে কী নামে সেভ করা আছে তুমি জানো? সে বলছে কী নামে সেভ করা আছে? রুক্মিণী মৈত্র বলছেন the gorgeous man. Prosenjit চ্যাটার্জির নামটা, প্রসেনজিৎ চ্যাটার্জির নাম্বারটা, প্রসেনজিৎ চ্যাটার্জির ফোন নাম্বারটা রুক্মিণী মৈত্রর স্মার্টফোনে সেভ করা রয়েছে the gorgeous man হিসাবে। ভাবতে পারছো, Prosenjit Chatterjee মানুষটা তো হট, গর্জিয়াস, হ্যান্ডসাম, এভারগ্রিন, যাই বলো না কেন সেটাই কম কম পড়ে যাবে ভাই। প্রসেনজিৎ প্রসেনজিৎ যারা যারা সামনে সামনে সামনাসামনি দেখেছো, কাছ থেকে দেখেছো, তারা তারা জানো। আমি সেই সৌভাগ্যটা অর্জন করতে পেরেছি, বুম্বাদাকে অনেক কাছ থেকে দেখেছি, তাকে প্রণাম করেছি, আর তার আশীর্বাদ পেয়েছি আমি। প্রসেনজিৎ চ্যাটার্জির সান্নিধ্যে আজকে এই অবস্থায়, এই পর্যায়ে পৌঁছেছি, আরও বেশি এগিয়ে যাব। বুম্বাদার আশীর্বাদ আমার মাথায় যতদিন থাকবে, আর আমি জানি আজীবন থাকবে। এবং কি দেখতে প্রসেনজিৎকে সামনাসামনি, পুরো কাশ্মীরি আপেলের মতো দেখতে প্রসেনজিৎকে, ঠিক আছে? তো এটা একটু বাড়িয়ে বলছিলাম, বিশ্বাস করো ওই রকম ফর্সা দেখতে, ওই রকম গ্ল্যামার ঝরে ঝরে পড়ছে তেষট্টি বছর বয়সে, যেন মনে হচ্ছে আঠাশ কি তিরিশ বছর বয়স বুম্বাদার। মানুষটার বয়স এতটুকুও বাড়ে না, বয়স যেন টাইম লাইনের মাধ্যমে থেমে থাকে, আরও পিছিয়ে যায়, এই রকম, একটুও বাড়িয়ে বলছি না বন্ধুরা। তো সেই রকম একজন Prosenjit Chatterjee, তার অরা, তার গ্র্যান্ড একটা ব্যাপার রয়েছে, তার একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, ঠিক আছে? সেই প্রসেনজিতের ফ্যান প্রত্যেকে আট থেকে আশি আমরা সবাই বুম্বাদাকে ভালোবাসি। এটা একটা প্রবাদ আছে, এটা একটা শ্লোক আছে, এটা একটা মিথ।
যে প্রসেনজিৎ চিরকাল এভারগ্রিন থাকবেন, চিরকাল চিরসবুজ থাকবেন বুম্বাদা এবং রুক্মিণী মৈত্রর গর্জিয়াস ম্যান Prosenjit Chatterjee. এবং প্রসেনজিৎ চ্যাটার্জিও সেটা অ্যাকসেপ্ট করেছেন যে না, ওরকম ফাদার ফিগার, গড ফাদার ভালো লাগে না, ঠিক আছে, আমি লাভিং পার্সন হিসাবেই তোর সাথে থাকবো, ঠিক আছে। মানে কি এই যে ভালোবাসা, এই যে মনের একটা মিল, বা এই যে একটা আবেগ ঘন মুহূর্ত, বা এই যে একটা আদরের একটা খুব প্রিয় একজন মানুষ, খুব কাছের মানুষ রুক্মিণী মৈত্র এবং Prosenjit Chatterjee, এটা দেখা যায় বরাবরই। রুক্মিণী মৈত্রের যে কোনো মুভিতে বুম্বাদা কিন্তু এমনি প্রমোশন করেন। তোমরা দেখবে কিসমিস যখন এসেছিল দেবদার সাথে রুক্মিণী মৈত্র, বুম্বাদার বাড়িতে গিয়ে লিটারেলি তারা প্রমোশন করে এসছে। বুম্বাদা এবং রুক্মিণীদি ডান্স করেছেন, ঠিক আছে। ওই যে গানটা ছিল না, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব, দেখবে তোমরা ওইটা, ঠিক আছে। দেবদা, রুক্মিণী দি, বুম্বাদা, তৃষাঞ্জিত সবাই একসাথে, মানে বুম্বাদার সাথে রুক্মিণী দি বা দেবদাদের সম্পর্কটা না খুবই মানে ফ্যামিলি একটা সম্পর্ক রয়েছে, খুবই পারিবারিক সম্পর্ক। ফিল্ম ইন্ডাস্ট্রির সম্পর্ক ছাড়াও খুবই তারা একে অপরের পরিপূরক বা খুবই প্রিয় একটা, খুব ভালোবাসার কাছের মানুষ তারা। সুতরাং এই জিনিসটা তো হবেই, খুবই কাছের মানুষ বুম্বাদা রুক্মিণীদি, এটা কিন্তু ইন্টারভিউতে তিনি নিজেই জানিয়ে দিয়েছেন। দেখে খুব ভালো লাগলো বিষয়টা যে রুক্মিণীদিরা আজকের জেনারেশনের হলেও তাদের কিন্তু কাছের মানুষ Prosenjit Chatterjee, এবং Prosenjit Chatterjee রুক্মিণীদির কাছে সবচেয়ে হট অ্যান্ড গর্জিয়াস ম্যান, সেটা কিন্তু জানিয়ে দিলেন যে ওই নামেই তিনি সেভ করেছেন। এরকম আননোন কিছু স্টোরি, আননোন কিছু অজানা কিছু গল্প এই সমস্ত ইন্টারভিউ থেকে কিন্তু আমরা জানতে পারি, আমাদের খুব ভালো লাগে। যারা সিনে লাভার, যারা সিনেমা ভালোবাসে, সিনেমা লাভার, আর যারা সিনেমা নিয়ে চর্চা করে, বিনোদন জগতে যারা বিচরণ করতে ভালোবাসে আমার মতো, তাদের এই সমস্ত ইন্টারভিউগুলো কিন্তু দেখতে ভীষণ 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 ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই ইনফরমেশানটা পেয়ে তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।